যেই সাহাবীকে আসমান জমিন সমস্ত কুল কায়নাতের ফেরেশতা চিনত। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন, ও আবু যার, ও জিবরাইল, আমার এই সাহাবীকে চিনার কারণ কি, এত প্রসিদ্ধ কেন হলো? তখন জিবরাইল ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই সাহাবীকে চিনার দুইটা কোয়ালিটি আছে, দুইটা মাধ্যম আছে, এমন দুইটা আমল আছে যে আমলগুলার কারণে সমস্ত ফেরেশতারা তাকে চিনে। বলেন সুবহানাল্লাহ। তখন বলেন, তাহলে আমার আবু যার গিফারি, যার দুনিয়াতে কোনো ঘর বাড়ি বানান নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে নিজের জীবনকে বিলীন করে দিয়েছেন, তিনি দুনিয়াতে কোনো ঘর বাড়ি বিল্ডিং বানান নাই। নবীর এশকে, নবীর ভালোবাসায়, নবীর মহাব্বতে দুনিয়াতে ঘর বাড়ি বানানোর সুযোগ হয় নাই। এমন একজন আশেকে রাসূল ছিল, এমন নবী প্রেমিক ছিল। তখন আল্লাহর নবী বলেন, ভাই জিব্রাইল, আমার এই আবু যারকে কেন চিনে, একটু কারণটা যদি বলো। তখন জিব্রাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আবু যার গিফারি এমন একজন সাহাবী, তার মধ্যে দুইটা গুণ রয়েছে, দুইটা আমল রয়েছে। এক নাম্বার আমল হলো সে সূরাতুল ইখলাস, এই সূরাটা এত বেশি তেলাওয়াত করে, এত বেশি তেলাওয়াত করে, যার কারণে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তার পরিচয় সমস্ত ফেরেশতার কাছে করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। وقال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له أرسله بالحق بشيرا ونذيرا। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं है, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। बलगल उला बिकमालिही कशफत तुजा बिजमालिही हसनत जमी खसालिही सल्लु अलैहि व आलिही। मुहम्मद ने आकर कुफर को मिटाया, कलीमा को पढ़ा कर मोमिनों को बनाया। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই মহতি জলসা আল্লাহ তাআলার ঘরে আসার এবং বসার তৌফিকটুকু দান করেছেন।
আসার এবং বসার তৌফিক প্রদান করেছেন।
এজন্য সকলে অন্তরের অন্তঃস্থল থেকে মুখরিত কণ্ঠে হৃদয় উজাড় করে সকলে বলে আলহামদুলিল্লাহ,
সকলে অন্তরের অন্তঃস্থল থেকে মুখরিত কণ্ঠে হৃদয় উজাড় করে সকলে বলে আলহামদুলিল্লাহ,
আরো জোরে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা যারা এখানে বসা আছি,
আমরা যারা এখানে বসে আছি
আমরা সরাসরি
সরাসরি
আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা দ্বারা আমাদেরকে পাহারা দিতেছে।
ফেরেশতা দ্বারা আমাদেরকে পাহারা দিচ্ছে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা কার পাহারায় আছি?
আমরা কার পাহারায় আছি?
ফেরেশতাদের পাহারায় আছি।
ফেরেশতাদের পাহারায় আছি।
এই ফেরেশতা কাদের পক্ষ থেকে নিয়োজিত?
ফেরেশতা কাদের পক্ষ থেকে নিয়োজিত?
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়োজিত ফেরেশতা।
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়োজিত ফেরেশতা।
আর দ্বিতীয় হলো আল্লাহ তাআলার ঘর মসজিদ।
আর দ্বিতীয় হলো আল্লাহ তাআলার ঘর মসজিদ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা হলো মসজিদ।
ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা হলো মসজিদ।
সবচেয়ে শ্রেষ্ঠ এবং উত্তম জায়গা হলো মসজিদ।
শ্রেষ্ঠ উত্তম জায়গা হলো মসজিদ।
এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের আরেক অংশ বলেন, সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার, যেটা আমাদের সকাল সন্ধ্যা আমরা আমাদের নিয়ম বানাই ফেলছি।
এবং সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক অংশ বলেন, সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার, যেটা আমাদের সকাল সন্ধ্যা আমরা আমাদের নিয়ম বানাই ফেলছি।
বাজারে না বসলে, শ্বাসতুলে না গেলে, মানুষের গীবত শেখায়ত না বললে আমাদের মনে হয় আজকের দিনটা ভালো যায় না।
বাজারে না বসলে, শাস্ত্রে না গেলে, মানুষের গীবত শেখায়ত না বললে আমাদের মনে হয় আজকের দিনটা ভালো যায় না।
অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত শোনো, শ্বাসতলে বসে থেকে তোমার জীবনে পরিবর্তন আসবে না।
অথচ ওয়াসাল্লাম বলেন, শোনো, বসে থেকে তোমার জীবনে পরিবর্তন আসবে না।
তোমার জীবন যদি পরিবর্তন করতে চাও, তোমার জীবন যদি আমার রঙে রঙিন করতে চাও, আমার আদর্শে তুমি আদর্শবান হতে চাও, তাহলে উম্মত মসজিদে আসো, উম্মত মসজিদে আসো, নামাজ আদায় করো, নামাজ আদায় করো।
যদি পরিবর্তন করতে চাও, যদি আমার রঙিন করতে চাও, আমার আদর্শে তুমি আদর্শবান হতে চাও, তাহলে উম্মত মসজিদে আসো, মসজিদে আসো, নামাজ আদায় করো, নামাজ আদায় করো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর শয্যায় যখন সাকরাতের অবস্থায় বলতেছে সলাত সলাত, কিসের কথা বললেন?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয্যায় যখন অবস্থায় বলতেছে সালাত সালাত, কিসের কথা বললেন?
আল্লাহ রাসূল নামাজের কথা বললেন, যেটা আমরা পরিহার করি।
আল্লাহ নামাজের কথা বললেন, আমরা পরিহার করি।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করা তৌফিক, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জামাতের আমিন।
আমি সংক্ষিপ্ত কথা বলেই শেষ করে দিব।
আমি সংক্ষিপ্ত কথা বলে শেষ করে দিব।
আপনাদের সামনে যে সূরাতুল ইখলাস,
আপনাদের সামনে যে সূরাতুল ইখলাস
প্রসিদ্ধ একটা সূরা, এই সূরাটা আমরা সবাই পড়তে পারি।
প্রসিদ্ধ একটা সূরা, এই সূরাটা আমরা সবাই বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদিন বসা, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদিন বসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, পাশ দিয়ে আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন আবু যার গিফারি।
পাশ দিয়ে আল্লাহ নবীর একজন প্রসিদ্ধ সাহাবী ছিলেন হযরত আবু যার গিফারি। নাম কি?
নাম কি?
হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বসা, এমন সময় আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার মধ্যে চাদর আবৃত অবস্থায় যখন তিনি ওই পাশ দিয়ে যাইতেছিলেন, তখন জিব্রাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কি আপনার সাহাবী আবু যর গিফারি না?
এমন সময় এটা কি আপনার সাহাবী আবু যর গিফারি না?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভাই জিব্রাইল, তুমি আমার আবু যর গিফারিকে কিভাবে চিনো?
ওয়াসাল্লাম বলেন, ভাই জিবরাইল, তুমি আমার আবু যর গিফারিকে কিভাবে চিনো?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাব দিয়া বলেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই আবু যর গিফারি এই সাহাবী তো ভাইরাল একজন সাহাবী।
জবাব দিয়ে বলেন, এই আবু যর গিফারি এই সাহাবী তো ভাইরাল একজন সাহাবী।
দুনিয়াতে যখন কোনো মানুষ একটা কোনো কাজ করে, আমরা মোবাইলে, ইউটিউবে, ফেসবুকে দেখি সে লোকটা ভাইরাল হয়ে গেছে।
দুনিয়াতে যখন কোনো মানুষ একটা কোনো কাজ করে, আমরা মোবাইলে, ইউটিউবে, ফেসবুকে দেখি সে লোকটা ভাইরাল হয়ে গেছে, দুনিয়ার মানুষের কাছে সে ভাইরাল।
শুধু দুনিয়ার মানুষের কাছে সে ভাইরাল। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী আবু যর গিফারি,
আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী আবু যর গিফারি,
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিল, যে সাহাবীকে আসমানের ফেরেশতা, আরশে আযমের ফেরেশতা, লৌহ কলম জমিনের ফেরেশতা, সমস্ত ফেরেশতা চিনে।
সাহাবীকে আসমানের ফেরেশতা, আরশে আযমের ফেরেশতা, কলম জমিনের ফেরেশতা, সমস্ত ফেরেশতা।
বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনাকে আমাকে যদি পাশের কোনো দুই চারজন মানুষ চিনে, আমরা খুব আনন্দ বোধ করি।
আপনাকে আমাকে পাশের কোনো চারজন মানুষ চিনে আমরা খুব আনন্দ বোধ করি।
যেই সাহাবীকে আসমান জমিন সমস্ত কুল কায়নাতের ফেরেশতা চিনত, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন, ও আবু যার, ও জিব্রাইল, আমার এই সাহাবীকে চিনার কারণ কি, এত প্রসিদ্ধ কেন হলো?
যে সাহাবীকে ফেরেশতা চিনত, তখন জিজ্ঞাসা করেন, এই সাহাবীকে চিনার কারণ কি, এত প্রসিদ্ধ কেন হলো?
তখন জিব্রাইল ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই সাহাবীকে চিনার দুইটা কোয়ালিটি আছে, দুইটা মাধ্যম আছে, এমন দুইটা আমল আছে যে আমলগুলার কারণে সমস্ত ফেরেশতারা তাকে চিনে।
তখন বলে, এই সাহাবীকে চিনার দুইটা কোয়ালিটি আছে, দুইটা মাধ্যম আছে, এমন দুইটা আমল আছে যে আমলগুলোর কারণে ফেরেশতারা তাকে চিনে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তখন বলেন, তাহলে আমার আবু যার গিফারি, যার দুনিয়াতে কোনো ঘর বাড়ি বানান নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে নিজের জীবনকে বিলীন করে দিয়েছেন।
তখন বলেন, আবু যর গিফারি যার ঘর বাড়ি বানান নাই, নিজের
তিনি দুনিয়াতে কোনো ঘর বাড়ি বিল্ডিং বানান নাই।
দুনিয়াতে কোনো ঘর বাড়ি বিল্ডিং বানান নাই, নবীর এশকে, নবীর ভালোবাসায়, নবীর মহাব্বতে দুনিয়াতে ঘর বাড়ি বানানোর সুযোগ হয় নাই।
নবীর এশকে, নবীর ভালোবাসায়, নবীর মহাব্বতে দুনিয়াতে ঘর বাড়ি বানানোর সুযোগ হয় নাই। এমন একজন আশেকে রাসূল ছিল, এমন নবী প্রেমিক ছিল।
এমন একজন আশিকে রাসূল ছিল, এমন নবী প্রেমিক ছিল।
তখন আল্লাহর নবী বলেন, ভাই জিব্রাইল, আমার এই আবু জারকে কেন চিনে, একটু কারণটা যদি বলো।
তখন নবী বলেন, আমার এই আবু যারকে কেন চিনে একটু কারণটা যদি বলো।
তখন জিব্রাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আবু যার গিফারি এমন একজন সাহাবী, তার মধ্যে দুইটা গুণ রয়েছে, দুইটা আমল রয়েছে।
তখন জিবরাইল বলে, ইয়া হাবিবাল্লাহ, আপনার আবু যর গিফারি তার মধ্যে দুইটা গুণ রয়েছে, দুইটা আমল রয়েছে।
এক নাম্বার আমল হলো সে সূরাতুল ইখলাস, এই সূরাটা এত বেশি তেলাওয়াত করে, এত বেশি তেলাওয়াত করে, যার কারণে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তার পরিচয় সমস্ত ফেরেশতার কাছে করে দিয়েছেন।
নাম্বার আমল হলো সে সূরাতুল ইখলাস, এই সূরাটা এত বেশি তেলাওয়াত করে, এত বেশি তেলাওয়াত করে, যার কারণে স্বয়ং আলামিন তার পরিচয় সমস্ত ফেরেশতার কাছে করে দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার আমল কি?
এক নাম্বার আমল কি?
সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা।
সূরাতুল ইখলাস। কুল হুয়াল্লাহু সূরা, এই সূরা এত বেশি তেলাওয়াত করতেন যার কারণে আসমানের জমিনের লৌহ কলম আরশ কুরসি সমস্ত ফেরেশতা তাকে চিনতে।
এই সূরা এত বেশি তেলাওয়াত করতেন যার কারণে আসমানের জমিনের লৌহ কলম আরশ কুরসি সমস্ত ফেরেশতা তাকে চিনতে। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার কারণ হলো সে নিজেকে ছোট মনে করত।
দুই নাম্বার কারণ হলো সে নিজেকে ছোট মনে করত।
কি মনে করত?
কি মনে করত?
ছোট মনে করত।
ছোট মনে করত।
আমরা যদি এলাকার মেম্বার, চেয়ারম্যান বা একটু সমাজ সেবক হই, আমরা আত্মগৌরব করি, আমরা নিজেকে বড় মনে করি।
আমরা যদি এলাকার মেম্বার, চেয়ারম্যান বা সমাজ সেবক হই, আমরা আত্মগৌরব করি, আমরা নিজেকে বড় মনে করি।
আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন আমল ছিল, সব সময় নিজেকে ছোট মনে করা।
সব সময় নিজেকে ছোট মনে করা।
আর এই দুই আমলের কারণে আসমান জমিন সমস্ত কুল কায়নাতে তিনি ভাইরাল ছিলেন।
এই দুই আমলের কারণে আসমান জমিন সমস্ত কুল কায়নাতে তিনি ভাইরাল।
বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার আমল কি?
এক নাম্বার আমল সূরাতুল ইখলাস তেলাওয়াত করতেন বেশি বেশি।
সূরাতুল ইখলাস তেলাওয়াত করতেন বেশি বেশি। আর দুই নাম্বার আমল ছিল নিজেকে ছোট মনে করত।
দুই নাম্বার আমল ছিল নিজেকে ছোট মনে করত।
আমরা তো নিজেকে বড় মনে করার জন্য অনেক চেষ্টা করি, আমার এরকম রয়েছে, এমন সেমন, আমি এই করেছি সেই করেছি, আমার পাঁচটা ছেলে বিদেশ, আমি দুইটা বাড়ি করেছি, এরকম আত্মগৌরব করে।
নিজেকে বড় মনে করার জন্য অনেক চেষ্টা করি, আমার এরকম রয়েছে, এমন সেমন, আমি এই করেছি সেই করেছি, আমার পাঁচটা ছেলে বিদেশ, দুইটা বাড়ি করেছি, এরকম আত্মগৌরব করে।
অথচ আশেকের রাসূল যিনি ছিলেন, নবী প্রেমিক ছিলেন, নবীর আশেকের কারণে, নবীর ভালোবাসার কারণে দুনিয়াতে কোনো বাড়িঘর করেন নাই।
আশেকের রাসূল যিনি ছিলেন, নবী প্রেমিক ছিলেন, নবীর আশেকের কারণে, নবীর ভালোবাসার কারণে দুনিয়াতে কোনো বাড়ি ঘর করেন নাই।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার কথা সংক্ষিপ্ত শেষ।
আমার কথা সংক্ষিপ্ত শেষ।
সূরাতুল ইখলাস হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো উম্মত যদি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে, কয়বার?
সূরাতুল ইখলাস শরীফের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে, কয়বার?
তিনবার, তিনবার পাঠ করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরা যদি তিনবার তেলাওয়াত করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত পূর্ণ এক কোরআন খতম করলে যে সওয়াব, সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করার কারণে তার আমলনামায় পূর্ণ কোরআন তেলাওয়াত করার সওয়াব দান করা হবে।
তিনবার, তিনবার পাঠ করে, বলেন, সূরাতুল ইখলাস সূরা তিনবার তেলাওয়াত করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত পূর্ণ এক কোরআন খতম করলে যে সওয়াব, সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করার কারণে তার আমলনামায় কোরআন তেলাওয়াত করার সওয়াব দান করা।
বলেন সুবহানাল্লাহ।
আর রাত্রে ঘুমানোর সময় যদি কেউ 10 বার সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করে ঘুমাতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত শোনো, এই সূরাতুল ইখলাস তেলাওয়াত করার কারণে 1 নাম্বার তুমি শিরিক থেকে বেঁচে থাকবা, 2 নাম্বার হলো তুমি যদি এই রাত্রে মারা যাও আল্লাহ তাআলা তোমাকে বিনা হিসাবে জান্নাত দান করবে।
আর রাত্রে ঘুমানোর সময় যদি কেউ 10 বার সূরাতুল ইখলাস আল্লাহ সূরা তেলাওয়াত করে ঘুমাতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত শোনো, এই সূরাতুল তেলাওয়াত করার কারণে 1 নাম্বার তুমি শিরক থেকে বেঁচে থাকবা, 2 নাম্বার হলো যদি এই রাত্রে মারা যাও আল্লাহ তাআলা তোমাকে বিনা হিসাবে জান্নাত।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই সাহাবী থেকে আমরা দুইটা আমল নিতে পারি।
তাহলে এই সাহাবী থেকে আমরা দুইটা আমল নিতে পারি।
1 নাম্বার আমল হলো সূরাতুল ইখলাস তেলাওয়াত করা, 2 নাম্বার হলো নিজেকে ছোট মনে করা।
1 নাম্বার আমল হলো সূরাতুল ইখলাস তেলাওয়াত করা, 2 নাম্বার হলো নিজেকে ছোট করা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাআযুলিল্লাহি ওয়া রাফাহুল্লাহ, যে ব্যক্তি নিজেকে ছোট মনে করবে আল্লাহ তাআলা তাকে বড় বানায় দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলহামদুলিল্লাহি যে ব্যক্তি নিজেকে ছোট মনে করবে আল্লাহ তাআলা তাকে বড় বানায় দিবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দুইটা কথার উপর আপনাকে আমাকে সবাইকে আমল করার তৌফিক দান, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দুইটা কথার উপর আপনাকে আমাকে সবাইকে আমল করার।
ওয়া আখিরু আলামিন।
আমিন। ওয়া আখিরু আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।